Offer offer offer, Eid offer, নিশ্চিত sure shot gift. Vivo phone নিয়ে আসলো ঈদের আগে ঈদ অফার। ঈদ উপলক্ষে ভাইয়া যে অফারগুলো আছে কোম্পানির তরফ থেকে, একটা ফ্রিজ পেতে পারেন, একটা এসি পেতে পারেন, অথবা এটার সাথে ওয়াচ পেতে পারেন একটা 5000 টাকা দামের, রিডো L18 পেতে পারেন, নিকব্যান্ড পেতে পারেন, অথবা রিডো ভাউচার পেতে পারেন। এগুলো তো আছেই, একটা না একটা পাবে, 6টা গিফট আছে শিওর শট।
মানে যে কোনো একটা একটা পাবেই,
আর এছাড়া ভাই আমাদের তরফ থেকে দিব আসল ধামাকা ভাই, এই ফোনের সাথে ফোন শিওর শট ভাই, Phone free, এটার সাথে ভাই এই ইলেকট্রিক ব্রাশ ফ্রি, এটাও ফ্রি, এটার সাথে একটা স্মার্ট ওয়াচ ফ্রি, এটাও ফ্রি, ইয়ারবাডস অথবা স্পোর্টস যেটা ভালো লাগে যে কোনো একটা ফ্রি, মানে শিওর ভাই, এটা একদম শিওর।
ফোনের সাথে Nokia phone free. ওকে, এটাও দিয়ে দিবেন। ওয়াও, স্মার্ট ওয়াচ এইটাও ফ্রি। ওয়াও, দুইটা যে কোনো একটা। আর কি দিবেন ভাই?
এটার সাথে একটা সেলফি স্টিক, এটাও ফ্রি।
ওয়াও, জোস।
মানে এগুলো কনফার্ম ভাই, এগুলো কোনো মানে কিছু নাই, বাছাবাছির কিছু নাই, শিওর শট। এছাড়াও ভাই আপনার ভিডিও দেখে যারা আসবে, এই ছাতাটা এটা তো আছেই, আরো দিব হলো কুপন, এখানে ডিসকাউন্ট পাওয়ার সুযোগ আছে, গিফট প্লাস ডিসকাউন্ট।
তাদের একটা ছাতা, কুপন। ওকে, সবগুলো গিফট কি একটা ফোন কিনলেই থাকবে?
একটা ফোন কিনলে, এই ফোনটা কিনলে শিওর শট যা গিফট দেখালাম সবগুলো ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Vivo ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ভিভোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিভোর একটি অফিসিয়াল শোরুমে দেখতে পাচ্ছেন অসংখ্য গিফট অফার কিন্তু রাখা আছে। ফোন কিনলে ফোন ফ্রি, আরো অসংখ্য গিফট অফার পাবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এছাড়াও কিন্তু তাদের কিন্তু নতুন একটি প্রোডাক্ট লঞ্চ হচ্ছে ভিউয়ার্স, সেটা সম্পর্কে আছে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আজকে আমি ভিভোর যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে মোবাইল টাচ, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ১ বাস স্ট্যান্ডের ঠিক পাশেই আপনারা পেয়ে যাবেন অল ইন অল টেইলারস, তার ঠিক নিচেই SN মেনশনের 1 এবং 2 নাম্বার শপে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন শুভ ভাইকে। মূলত শুভ ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে ভিভোর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইস পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে দেখছেন শুভ ভাইকে এবং দেখতে পাচ্ছেন ভিভোর সব অফিসিয়াল ফোনগুলো। শুভ ভাই, আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ফার্স্টে হলো আমাদের একদম কম প্রাইসের হট প্রোডাক্ট নিয়ে কথা বলবো, Vivo Y04, মার্কেট কাঁপানো ফোন, সবাই জানে এই ফোনটি সম্পর্কে।
Y04। হ্যাঁ,
এটার দুইটা ভেরিয়েন্ট হয়, 4/64 এবং 4/128। 5500 mAh এর ব্যাটারি, সাথে পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং টাইপ সি ফাস্ট চার্জার।
হুম হুম,
এর পাশাপাশি এটাতে IP64 dust এবং ওয়াটার রেজিস্ট্যান্ট ইউজ করা আছে, পানিতে চুবানো যাবে, বৃষ্টিতে ভেজানো যাবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
তাই নাকি? এটা পানিতে চুবানো যাবে? ওকে, ওয়াও, দেখেন জোস একটা ফোন। এই ফোনটা কিন্তু পানির মধ্যে চুবানো যাবে, আর এত কম প্রাইসের মধ্যে দেখেন
একদম কম প্রাইস, মাত্র 11,999 টাকায় 4/64,
11,999 টাকা। ভাই লুকসটা দেখেন ভাই, মনে হয় যেটা 11,999 টাকা। লুকসটা দেখলে কিন্তু মনে হয় যে আরেকটু প্রাইস বেশি হবে সামান্য কিছু।
অনেক দামি প্রাইসের ফোন মনে হয়।
হ্যাঁ, আচ্ছা, তো এটার মধ্যে আর কি কি স্পেশাল ফিচার আছে ভাই?
এর মধ্যে আরো স্পেশাল ফিচার আছে, ডুয়েল ক্যামেরার ফোন, এটাতে অ্যান্ড্রয়েড ভার্সন একদম লেটেস্ট 14 ইউজ করা আছে।
হ্যাঁ
পাশাপাশি এটাতে আপনার এটার চার্জটা ভাই অসাধারণ ভাই, 5500 এমএএইচ ব্যাটারি।
চার্জ কেমন থাকবে ভাই?
এই বাজেট সেগমেন্টে ভিভোই শুধু 5500 এমএএইচ ব্যাটারি দিচ্ছে, মাশাআল্লাহ খুব ভালো, 1.5 থেকে 2 দিন অলমোস্ট ব্যাটারি ব্যাকআপ পাবে এটা।
মানে ব্যাটারি ব্যাকআপটা আশা করি ভালো থাকবে। ওকে, আচ্ছা, তো শুভ ভাই এটার মধ্যে কয়টা ভেরিয়েন্ট হয় অ্যাকচুয়ালি?
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, 4/64 এবং 4/128। 4/64-র প্রাইস হলো 11,999 টাকা এবং 4/128 যেটা সেটা হলো 12,999 টাকা।
4 128, এই দুইটা কালারে পাওয়া যাবে।
দুইটা কালারই অ্যাভেলেবেল, দুইটা কালার হয় এই ফোনটার।
আচ্ছা, এই ফোনটার জন্য ঈদ কি অফার আছে ঈদের উপলক্ষে?
ভাই ঈদ একদম ধামাকা অফার বলছি শুরুতেই, আজকে ধামাকা অফার দিয়ে দিব। স্পেশালি এই ফোনটার সাথে আমরা চারটি গিফটের মধ্যে যে কোনো একটি গিফট বেছে নিতে হবে কাস্টমার।
হুম হুম
এখানে নিক ব্যান্ড আছে, ভিভোর ইয়ারবাডস আছে, P47 আছে এবং স্পিকার আছে। এখান থেকে যে কোনো একটা নিতে পারবে।
মানে এই 12,000 টাকার একটা ফোনে এই চারটার মধ্যে যে কোনো একটা দিয়ে দিবেন। ওকে,
এবং পাশাপাশি কিন্তু কাঁধের ব্যাগ তো আমাদের আছে, OTG, pop socket, mobile stand, back cover এগুলো আছে।
একটা ব্যাগ থাকবে, আর কি দিবেন?
এবং স্পেশালি আমাদের শোরুম থেকে ডিসকাউন্ট পাওয়ার অপশনও আছে, কুপন।
ওয়াও, দেখেন মানে এই একটা ফোন কিনলে, মানে 12,000 টাকার একটা ফোন কিনলে প্রায় 7-8টা গিফট কিন্তু পেয়ে যাবেন। এবং এখানে দেখেন JBL এর স্পিকার, এখানে কিন্তু P47, Vivo earbuds, neckband, এখান থেকেও আরো একটি নিতে পারবেন। চমৎকার 7-8টা গিফট চমৎকার এই ফোনটির সাথে যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ফোন পাবেন, ফোনের সাথে গিফটগুলো পেয়ে যাবেন। 1020 টাকা ফোনে আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। এবং যারা সরাসরি আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের ঠিক পাশে অল ইন অল টেইলারস এর নিচে SN ম্যানশনের 1-2 নাম্বার শপে আসলে কিন্তু পেয়ে যাবেন। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখবো আমাদের আরেকটা ধামাকা প্রোডাক্ট Y19s।
Y19s।
এই ফোনটাতে আমরা গিফটের পাশাপাশি আজকে ডিসকাউন্ট অফারও দিয়ে দিব।
ওকে
এই ফোনটার রেগুলার প্রাইস আগে অফার দিয়েই শুরু করি। রেগুলার প্রাইস হলো 4/128 15,500 টাকা। বাট যারা এখন এই ফোনটা নিবে, ভিডিও দেখে আসবে, তাদের জন্য 500 টাকা 15,000 টাকা রাখবো, মানে 500 টাকা ডিসকাউন্ট। এবং 6/128 যারা নিবে 17,000 টাকার ফোন 16,000 টাকা রাখবো।
ওকে, চমৎকার।
আর এর পাশাপাশি এবার কনফিগারেশন নিয়ে যদি বলি, এই ফোনটাতেও 5500 এমএএইচ ব্যাটারি আছে, এটাতে ওয়াটার ড্রপ ডিসপ্লে ইউজ করা আছে এবং স্পেশালি এটাতে ডুয়েল স্টেরিও স্পিকার আছে, উপরে এবং নিচে। যারা একটু সাউন্ড বেশি চায়, মুরব্বীদের জন্য যে বাসায় প্রেফারেবল একটু সাউন্ড বেশি, বড় ডিসপ্লের ফোন দরকার, ভালো ব্যাটারি চার্জ ব্যাকআপ থাকবে, তাদের জন্য হলো এই ফোনটা। এবং পাশাপাশি এটাতেও কিন্তু IP64 আছে, ডাস্ট এবং ওয়াটার রেজিস্ট্যান্ট, তার মানে এটাও ভিজলে বা পানিতে পড়লে কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
ওকে,
কিন্তু
চমৎকার। ওকে, এটা কম প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন এবং স্পিকার কিন্তু দুইটা।
দুইটা স্পিকার আছে এটাতে।
ওকে, এটা কিন্তু ভালো একটা ব্যাপার। এবং পেছনে যে লাইটটা, এটা কি লাইট বলে এটাকে?
ভাই এটাকে ডাইনামিক লাইট বলি আমরা, স্পেশালি যারা নোটিফিকেশন লাইট হিসাবে কাস্টমাইজ ইউজ করতে চায় তাদের জন্য হলো এই নোটিফিকেশন লাইটটা
ফোন মানে এটা লাইটটা ভালো হবে, বিভিন্ন কালারের মধ্যে কাস্টমাইজ করতে পারবে।
কাস্টমাইজ করতে পারবে।
আচ্ছা, কয়টা ভেরিয়েন্ট বললেন ভাইয়া?
এটা দুইটা ভেরিয়েন্ট, 4/128 এবং 6/128। 4/128-এর দাম এখন 15,000 টাকা রাখবো, আর 6/128-এর দাম 16,000 টাকা।
আচ্ছা, এই ফোনটার সাথে কি কি অফার আছে?
ভাই এই ফোনটার সাথে আমরা পাঁচটি গিফটের মধ্যে যে কোনো দুইটা গিফট কাস্টমার বেছে নিতে পারবে। Lenovo neckband, ভিভোর ইয়ারবাডস, P47, JBL এর স্পিকার অথবা সেলফি স্টিক, এই পাঁচটা থেকে যে কোনো কাস্টমার দুইটা বেছে নিতে পারবে, দুইটা নিতে পারবে।
দুইটা নিতে পারবে। আচ্ছা, এরপর আর কি দিবেন?
পাশাপাশি কাঁধের একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা মানি ব্যাগ থাকবে এবং আমাদের তরফ থেকে একটা হলো কুপন থাকছে। এবং এছাড়াও হলো আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য তো প্রতিনিয়ত যে অফারটা থাকে, স্টিকার করার যে সুবিধাটা, সেই স্টিকারটাও কিন্তু আমাদের থাকছে,
ওকে, হুম, ওকে, এই যে আপনারা চাইলে আপনার ফোনের ব্যাকশেল এরকম একটা স্টিকার কাস্টমাইজ করে লাগিয়ে নিতে পারবেন পছন্দ করে, এবং আপনার ফোনে নতুন ফোনে যদি না লাগাতে চান, আপনি যাতে সাথে যাকে নিয়ে আসবেন তার জন্য একটা লাগিয়ে নিতে পারবেন।
তার জন্য থাকবে।
মানে চমৎকার এই অফারগুলো কি ভাই বাংলাদেশের যে কোনো Vivo শোরুমে পাওয়া যাবে?
না, শুধুমাত্র আমাদের ভিভোর আউটলেট থেকেই পাচ্ছেন, মোবাইল টাচ থেকে।
ওকে, যারা এই অফারটা নিতে যাচ্ছেন অবশ্যই এই শোরুমে চলে আসবেন অথবা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আচ্ছা ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সট দেখাবো আমাদের আরেকটা মার্কেট কাঁপানো ফোন, যেটা হলো Y29। এই ফোনটি ভাই আসলে সবথেকে বড় বিখ্যাত হলো এটার ব্যাটারি পারফরমেন্স নিয়ে।
Y29।
ভাই 2 দিন এটার ব্যাটারি ব্যাকআপ থাকে, 2 দিন।
হুম হুম ভাই 2 দিন ব্যাকআপ থাকবে।
এটা বলতে পারেন ছোট একটা পাওয়ার ব্যাংক আর কি।
কত এমএএইচ এর ব্যাটারি এটা? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই ফোনটাতে 6500 mAh এর ব্যাটারি ইউজ করা হয়েছে, 6500।
6500 এমএএইচ। ওয়াও,
বাংলাদেশে এটাই সর্বোচ্চ ব্যাটারি ক্যাপাসিটি ফোন।
ওকে, 6500 এমএএইচ,
নর্মালি দেখা যায় যে সব ব্র্যান্ডই এখন ওই গতানুগতিক 5000 5500-এর মধ্যেই পড়ে আছে, বাট আমাদের এই ফোনটা কিন্তু 6500।
6500,
পাশাপাশি কিন্তু আবার 44 ওয়াটের ফ্ল্যাশ চার্জ ইউজ করা হয়েছে, ফাস্ট করা যাবে।
মানে চার্জও ফাস্ট করা যাবে আর কি।
এবং যারা আসলে কম বাজেটের মধ্যে গেমিং ফোন চায়, যে ভালো ব্যাটারি ব্যাকআপ সহ গেমিং ফোন লাগবে, তাদের জন্য এটাতে চিপসেট হিসাবে ইউজ করা হয়েছে Qualcomm Snapdragon 685, যেটা 2.8 গিগাহার্টজের অক্টাকোর প্রসেসর কিন্তু।
ওকে, আচ্ছা এই ফোনটা,
হ্যাঁ, এবং ক্যামেরার জন্য খুব ভালো হবে, 50 মেগাপিক্সেলের এটাতে ক্যামেরা ইউজ করা আছে, পাশাপাশি পাঞ্চ হোল ডুয়েল স্পিকার use করা।
আচ্ছা যেহেতু এটা হচ্ছে 6500 এমএএইচ এর ব্যাটারি, তো এটা যদি রিভার্স চার্জিং এ ব্যবহার করা যায় তাহলে কিন্তু ভালো হবে।
অবশ্যই ভাই, এটাতে রিভার্স চার্জও আছে। কেউ ঘুরতে গেল যে আর একটা ফোনে ফ্রেন্ড বা ভাইয়ের ফোন চার্জ দিবে, এই ফোন থেকে চাইলেই কিন্তু ওই ফোনটাতে ট্রান্সফার করতে পারবে, ক্যাবেলের মাধ্যমে চার্জ ট্রান্সফার করতে পারবে।
হ্যাঁ, চার্জ করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, কেবলের মাধ্যমে চার্জ করে নিতে পারবে। ওকে, চমৎকার। এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
ভাই এটার তিনটা ভেরিয়েন্ট আছে, এটার 6/128, 8/128 এবং 8/256, তিনটা ভেরিয়েন্ট।
প্রাইসগুলো
প্রাইসগুলো হলো 6/128-এর হলো 19,999 টাকা, আর 8/128 21,999 টাকা এবং 8/256 23,999 টাকা, 24,000 টাকা।
মানে 20,000, 22,000, 24,000 টাকার মধ্যে তিনটা ভেরিয়েন্টের মধ্যে চমৎকার এই ফোনটি ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। ভাইয়া, ঈদ উপলক্ষে মোবাইল টাচ থেকে কি অফার দিচ্ছেন?
ভাই এটার সাথে একদম ধামাকা একটা অফার দিব, ফোনের সাথে ফোন, ফোনের সাথে ফোন, ফোন কিনলে ফোন ফ্রি।
কি ফোন কিনলে ফোন ফ্রি? ওরে ভাই দেখেন, ঈদ উপলক্ষে ফোন কিনলে নাকি নোকিয়ার আরেকটা ফোন সম্পূর্ণ ফ্রি। কোনটা নেবেন, 106 নাকি 105?
105, যেটা ভালো লাগে ওইটা নিতে পারবে।
যেটা ভালো লাগে একটা নিতে পারবেন। আর কি দিবেন ভাই সাথে?
যদি এটা কেউ না নিতে চায়, ইলেকট্রিক একটা ব্রাশ পাবে, যেটা আমাদের ভিভোর নিজস্ব কাস্টমাইজ, 6 মাসের গ্যারান্টি সহ
ব্র্যান্ডের। ওকে, এই দুইটার যে কোনো একটা ফোন অথবা একটা ইলেকট্রিক ব্রাশ।
ইলেকট্রিক ব্রাশ, যেটা ভালো লাগে সেটা নিতে পারবে।
আচ্ছা, এছাড়া আর কি কি দিবেন?
আর যদি কাস্টমার মনে করে ভাই না এগুলো আমার কোনোটাই দরকার নাই, আমি এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস নিব, সেক্ষেত্রে একটা স্মার্ট ওয়াচ নিতে পারবে।
হ্যাঁ, 10 সিরিজের, সিরিজ 10 এর, ওয়াও ওয়াও, আর কি দিবেন?
হ্যাঁ, স্মার্ট ওয়াচ নিতে পারবে, অথবা যদি চায় পাওয়ার ব্যাংক নিতে পারবে, এটাও থাকবে।
হুম হুম
এছাড়া তো আছেই আমাদের সেলফি স্টিক, JBL এর স্পিকার, এখানে Vivo earbuds, neckband, এগুলো তো থাকছেই।
ওকে,
এছাড়াও আমাদের মানি ব্যাগ, ওয়াটার ফ্ল্যাক্স, তারপরে হলো আমাদের ব্যাকপ্যাক, হ্যাঁ আমাদের নিজস্ব কাস্টমাইজ যে কুপন, এটা তো আছেই।
হ্যাঁ, কুপন সাথে একটা, হ্যাঁ হ্যাঁ
আর যারা ভাইয়ার ভিডিও দেখে আসবে স্পেশালি তাদের জন্য বৃষ্টির সিজন ভাইয়া একটা ছাতা
হুম ওরে ভাই, এটা তো খুব প্রয়োজনীয়। এই দেখেন ছাতাগুলো সাজিয়ে রাখা হয়েছে, মানে ফোন কিনবেন সবগুলো গিফটের পাশাপাশি বৃষ্টির দিন ঢাকা বিডি ব্লগসের উপলক্ষে কিন্তু আপনারা চমৎকার এই অফারটা কেউ মিস করবেন না ভাই। কত টোটাল কয়টা গিফট দিবেন ভাই?
শুধুমাত্র ভাই আপনার ভিডিও দেখে যারা আসবে বলতে হবে ভাই 10-12টা এটার সাথে গিফট থাকবে অলমোস্ট।
10-12টা গিফট হবে একটা ফোনের সাথে। দেখেন আপনি কত অফার পাচ্ছেন, ফোন কিনলে ফোন ফ্রি, অথবা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। অন্যান্য গিফটগুলো কি নিলে কিন্তু প্রায় 10-12টা গিফট অফার পেয়ে যাচ্ছেন। ভাইয়া অনেকে চিন্তা করছে ভাই আমি তো ঢাকায় যেতে পারবো না ভাই, কুরিয়ারে নিলে কি গিফটগুলো পাঠাবেন কিনা?
ভাই কুরিয়ারের মাধ্যমে ওনারা আমাদের যখন কনফার্ম করবে তখন আমরা এই গিফটগুলো তাকে ছবি দিয়ে দিয়ে দিব।
ওকে,
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে পাঠাই দিব বা ইমোতে পাঠাই দিব। উনি যখন ফোনটা রিসিভ করবে এই গিফটগুলো আছে কিনা সে চেক করে তারপরে টাকা দিব।
হ্যাঁ ওকে, মানে ফুল টাকা তো দিতে হচ্ছে না, 1020 টাকা আগে হচ্ছে আপনি অ্যাডভান্স করবেন, বাকি টাকা হচ্ছে গিফট এবং প্রোডাক্ট পাওয়ার পরে দিবেন।
জি,
আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে দেখাচ্ছে আমাদের একদম ভি সিরিজের একটা ফোন, ফ্ল্যাগশিপ গ্রেডের mid flagship Vivo V50 lite।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, V50 lite
V50 lite সর্বপ্রথম ভি সিরিজের মধ্যে 6500 mAh battery use করা হয়েছে, 6500।
6500 mAh এর ভি সিরিজের মধ্যে,
এবং শুধু তাই না ভাই, 6500 mAh battery হওয়ার সত্ত্বেও মাত্র থিকনেস 7.7, মানে একদম স্লিম এবং ন্যারো বেজেল।
মানে যথেষ্ট স্লিম করা হয়েছে।
আপনি যদি কাস্টমারদের একটু ডিসপ্লেটা দেখান, হ্যাঁ একদম ন্যারো বেজেল, সাইড থেকে শুরু করে একদম উপর নিচে সব দিক দিয়েই সিমেট্রিক্যাল ফিল পাবে আর কি।
হ্যাঁ, খুব ন্যানো ভেজেলের মধ্যে আছে। ওকে,
আর স্পেশালি এটা কিন্তু আপনার ইনফিনিটি ডিসপ্লে, যার কারণে আপনার এটা 120 হার্টজ রিফ্রেশ রেটও আছে অ্যামোলেড ডিসপ্লের সাথে, in display ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছে এটা।
in display fingerprint থাকবে। ওকে, আর ক্যামেরাটা দেখি একটু, ক্যামেরাটা।
হ্যাঁ, আর এটার ক্যামেরা তো ভাই আসলে কি বলবো, ফর the first time আসলে ভি সিরিজের সনি IMX88, মানে একদম ফ্ল্যাগশিপ গ্রেডের যে সেন্সরটা 882, সেই সেন্সরটা ইউজ করা হয়েছে।
হুম
নর্মালি এই ধরনের সেন্সরগুলো আমরা দেখে থাকি 40 থেকে 50 হাজার টাকার ফোনে, বাট আমরা মাত্র 30,000 টাকা বা 33,000 টাকার ফোনে আপনি এই ফ্ল্যাগশিপ গ্রেডের সেন্সরটা পাচ্ছেন।
ওকে, চমৎকার এই ফোনটা হচ্ছে দুইটা কালারের মধ্যে পাওয়া যাবে, তাই তো ভাই?
দুইটা কালারের মধ্যে পাওয়া যাবে।
আর ভেরিয়েন্ট কয়টা?
এটার দুইটা ভেরিয়েন্টও হয়, একটা হলো 8/128 এবং একটা হলো 8/256।
হুম হুম
8/128-এর রেগুলার প্রাইস হলো 29,999 টাকা, আর 8/256-র প্রাইস হলো 32,999 টাকা।
ওকে, তো চমৎকার এই ফোনটার সাথে ঈদ উপলক্ষে কি অফার থাকছে?
ভাই ঈদ উপলক্ষে ধামাকা আজকে একটা অফার দিয়ে দিব, ধামাকা, একদম সহজ কথা ভাই। কোম্পানির তরফ থেকে এটার সাথে একটা এসি পাওয়ার সুযোগ আছে ভাই, না হলে ভাই একটা ফ্রিজ, যদি না পায় তাহলে একটা ইয়ারবাডস, না হলে একটা ঘড়ি, না হলে একটা নিকব্যান্ড, শিওর শট কিছু না কিছু এটার সাথে পাবে
ওকে, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একটা পাবেই। ওকে, তো এটা ছাড়া আপনাদের শোরুমের তরফ থেকে কি কি থাকবে?
ভাই। ভিভোর তরফ থেকে এটা তো থাকছেও, এছাড়া ভাই শিওর শট ফোনের সাথে ফোন ভাই, ফোনের সাথে ফোন, ফোন কিনলেই নোকিয়ার বাটন ফোন, যেটা ভালো লাগে নিতে হবে।
ওকে, ফোনের সাথে ফোন। আর কি কি দিবেন? আর কি কি দিবেন সাথে?
এছাড়া ভাই স্পেশালি যদি চায় কেউ স্মার্ট ওয়াচ নিতে পারবে, যদি কেউ চায় পাওয়ার ব্যাংক নিবে, পাওয়ার ব্যাংক নিতে পারবে, যদি মনে করে একটা ইয়ারবাডস নিবে, অথবা এখানে আপনার স্পোর্টসের ব্লুটুথ এটা নিতে পারবে, অথবা ভাই এখান থেকে একটা হলো ইলেকট্রিক ব্রাশ, যেটা ভালো লাগে এখান থেকে পাঁচটা থেকে একটা চুজ করে নিবে।
হুম, ইলেকট্রিক ব্রাশ। ওকে ওকে,
এছাড়া কাঁধের ব্যাগ আছে, ওটিজি আছে, পপ সকেট আছে, মোবাইল স্ট্যান্ড আছে, গ্লাস প্রোটেক্টর, পলি।
হুম,
আর স্পেশালি যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য ভাই ভিভোর থেকে একটা ছাতা।
ওয়াও, দেখেন হিউজ গিফটের অফার কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, কোম্পানির তরফ থেকে পাচ্ছেন, শোরুমের তরফ থেকে পাচ্ছেন। চমৎকার চমৎকার গিফট অফার যারা নিতে যাচ্ছেন চলে আসবেন শোরুমে, অথবা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিলেও কিন্তু গিফটগুলো পেয়ে যাবেন। তারপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে হলো ভাই আমাদের একদম ফ্ল্যাগশিপ গ্রেডের যে ফোনটা vivo v50 5G।
Wow, জোস।
যারা একদম ফ্ল্যাগশিপ গ্রেডের আসলে ফোন চাচ্ছেন যে না ভাই আমি একদম ফ্ল্যাগশিপ গ্রেডের একদম ফোন নিব, যেখানে আমার স্পেশালি ক্যামেরা অনেক ভালো হবে, প্রফেশনালভাবে আমি ছবি তুলবো, আমার একটা গুড লুকিং ফোন লাগবে, পারফরমেন্সে আমার একদম ভরপুর লাগবে, আমি গেমিং করব এবং সাথে আমার চার্জ ব্যাকআপটা অনেক ভালো থাকবে, তাদের জন্য হলো V50 5G।
হুম হুম, ভরপুর লাগবে। হ্যাঁ, মানে ক্যামেরা কিন্তু দুর্দান্ত ভাই এগুলার।
হ্যাঁ, এই ফোনটাতে জাইসের লেন্স ইউজ করা হয়েছে। স্পেশালি যারা আসলে ফোন সম্পর্কে জানে তারা সবাই জানে যে জাইসের লেন্স হলো একদম প্রফেশনাল ছবি ভিডিওগ্রাফি করার জন্য হলো এই লেন্সটা ইউজ করে। হলিউডের বড় বড় মুভি আসলে এই জাইসের লেন্স দিয়ে হয়ে থাকে। হ্যাঁ, এটা কিন্তু IP68 এবং 69-এর ফোন। স্পেশালি যারা ওই যে মানে চাচ্ছেন যে সুইমিং পুলে যেয়ে বা বৃষ্টিতে ভিজে ভিডিও করবেন, ছবি তুলবেন, তাদের জন্য কিন্তু এই ফোনটা।
হুম হুম,
আপনি চাইলে একদম আন্ডার ওয়াটার আপনি ভিডিও, ছবি সব কিছুই করতে পারবেন।
ওকে,
এবং এটা কিন্তু ইনফিনিটি ডিসপ্লে, এটা কিন্তু কার্ভ, কোয়াড কার্ভ ডিসপ্লে, পাশাপাশি ফ্ল্যাগশিপ গ্রেডের ফোন, এটা ব্যাটারিও ভালো, 6000 mAh এর ব্যাটারি এবং 90 ওয়াটের কিন্তু চার্জার ইউজ করা হয়েছে এই ফোন, 90 ওয়াট এটাতে।
90 ওয়াটের চার্জার থাকবে। ওয়াও,
আর এই ফোনটার প্রাইস সম্পর্কে যদি, এটার একটা ভেরিয়েন্টই হয়, এটা হলো 12 জিবি র্যাম এবং 256 জিবি ফোন মেমোরি।
কয়টা ভেরিয়েন্ট আছে এটা? প্রাইসটা?
এটার প্রাইসটা হলো 62,999 টাকা।
ওকে, ঈদ উপলক্ষে কি অফার থাকছে এটার সাথে?
ঈদ উপলক্ষে ভাইয়া যে অফারগুলো আছে কোম্পানির তরফ থেকে, একটা ফ্রিজ পেতে পারেন, একটা এসি পেতে পারেন, অথবা এটার সাথে ওয়াচ পেতে পারেন একটা 5000 টাকা দামের, রিডো L18 পেতে পারেন, নিকব্যান্ড পেতে পারেন, অথবা রিডো ভাউচার পেতে পারেন।
হুম হুম,
এগুলো তো আছেই, একটা না একটা পাবে, 6টা গিফট আছে শিওর শট।
মানে যে কোনো একটা একটা পাবেই।
আর এছাড়া ভাই আমাদের তরফ থেকে দিব আসল ধামাকা ভাই, এই ফোনের সাথে ফোন শিওর শট ভাই, Phone free.
ফোনের সাথে Nokia phone free. ওকে,
এটার সাথে ভাই এই ইলেকট্রিক ব্রাশ ফ্রি, এটাও ফ্রি।
এটাও দিয়ে দিবেন। ওয়াও, smart watch এইটাও ফ্রি।
এটার সাথে একটা smart watch free, এটাও ফ্রি।
ওয়াও,
ইয়ারবাডস অথবা স্পোর্টস, যেটা ভালো লাগে যে কোনো একটা ফ্রি, মানে শিওর ভাই, এটা একদম শিওর।
দুইটা যে কোনো একটা। আর কি দিবেন ভাই? হুম,
এটার সাথে একটা সেলফি স্টিক, এটাও ফ্রি।
ওয়াও, জোস।
মানে এগুলো কনফার্ম ভাই, এগুলো কোনো মানে কিছু নাই, বাছাবাছির কিছু নাই, শিওর শট।
হুম,
এছাড়াও ভাই আপনার ভিডিও দেখে যারা আসবে, এই ছাতাটা এটা তো আছেই।
তাদের একটা ছাতা।
আমাদের তরফ থেকে ভাই আরো দিব হলো কুপন, এখানে ডিসকাউন্ট পাওয়ার সুযোগ আছে, গিফট প্লাস ডিসকাউন্ট।
হুম, কুপন। ওকে, সবগুলো গিফট কি একটা ফোন কিনলেই থাকবে?
একটা ফোন কিনলে, এই ফোনটা কিনলে শিওর শট যা গিফট দেখালাম সবগুলো ফ্রি এই ফোনটা।
ওয়াও, চমৎকার। দেখেন স্মার্ট ওয়াচ সহ অসংখ্য গিফট অফার কিন্তু একটা ফোন কিনলেই পেয়ে যাবেন। কুরিয়ারে নিলেও পাবেন, সরাসরি আসলেও কিন্তু পেয়ে যাবেন।
এছাড়াও হলো যারা আমাদের ভিভোর ফোন কিনবে, প্রত্যেকটা ফোনের সাথে আমরা মেম্বারশিপটাও ফ্রি করে দিব।
ওকে,
আগামী এক বছরের জন্য 4টা গ্লাস প্রোটেক্টর ফ্রি। যারা এটা ঢাকার মধ্যে নেবেন তাদের জন্য হলো এটা ফ্রি থাকবে।
ও জোস। আচ্ছা, এই মেম্বারশিপ কিন্তু অনেক জায়গায় করতে কিন্তু টাকা প্রয়োজন হয়, বাট এখান থেকে কিন্তু মেম্বারশিপটা ফ্রি পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এটা ফ্রি করে দিব আমরা
ওকে, চমৎকার। তো ভাই একটু লোকেশনটা বলে দিন আমাদেরকে।
ভাই। এটা হলো ঢাকা মিরপুর ১ নম্বর বাস স্ট্যান্ড, পাশেই অল ইন অল টেইলারস এর নিচে SN mention, showroom number 1 এবং 2, শোরুম নাম হলো মোবাইল টাচ।
ওকে,
অথবা যদি স্ক্রিনে যে নাম্বারটা আছে কেউ চিনতে ভুল করেন, এক নাম্বারে এসে আমাদের ফোন দিলে আমরা কালেক্ট করে নিব 1 মিনিটের মধ্যে।
তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।